ব্যক্তি বিশেষ মানুষ বুঝি বুঝি সালাম দিবো, অথচ সালাম দেওয়া আমার নবীর সুন্নত। বড়রা ছোটদেরকে সালাম দিবে, ছোটরা বড়দেরকে সালাম দিবে। এখন হয়ে গেছে বিপরীত। অনর লয় আঁর লয় ভালা সম্পর্ক আছে দে, এতল্লাই শুধু অনরে সালাম দি, অনে আঁরে দিতে লাইগ্গুন। যার লয় আঁর লয় হনো পরিচয় নাই, হনো সুসম্পর্ক নাই, অথবা হনো ভালা সম্পর্ক নাই, ইবারে মাইনষে দেহনর ফরেও সালাম ন দের। মানুষ চাই চাই, চেহারা চাই চাই, ফইসাওয়ালা চাই চাই, ধনী মানুষ চাই চাই, সম্পর্কওয়ালা চাই চাই সালাম দের। ঠিক না? যেগিন আঁরাত্তু পরিহার গরন দরহার। আঁই মাথাত টুপি কা দি আঁই অনরে সালাম দিলে গুনাহ অইবো না? না। ইমাম, মসজিদর ইমাম খতিব অথবা একজন আলেম সাধারণ মানুষরে সালাম দিবো, সাধারণ মানুষে ইমাম বা অন্যান্য মানুষরে সালাম দিবো। যিয়ান আঁই সব সময় হইলাম, একজন মানুষ আরেকজন মানুষরে দেহন মাত্র আগই সালাম দিয়ন ফরিবো। সালাম দিয়নর ফরে আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম তারপরে কালাম। কালাম মানি আবুল কালাম ন, কালাম মানি হতা, কালাম ইবা আরবি শব্দ। আসসালামু ক্বাবলাল কালাম, হতা হঅনর আগে সালাম দিতে অই, হয়তো আগে সালাম দিবে, সালাম আদান প্রদান অই যনর ফরে এবেলা কি হইবে, কেন আছো, ভালা আছো নি, হানা দানা হাইয়ো নি, হত্তুন আইতা লাইগ্গো, হডে যাইতে লাইগ্গো, হতাবার্তা শুরু গরন ফরিবো দে, হতা শুরু গরনর আগে সালাম দিয়নান আঁর নবীর সুন্নত। জোরে ফরন, সুবহানাল্লাহ। কিন্তু ইন আঁরাত্তে নাই। অনরে আঁই চিনি, অনে আঁরে চিনন, চিনন দে তেল্লাই সালাম দিয়ন দে। বউত দূরত্তুন উগ্গা মানুষ আইস্যে, লাগের দে ইবা মুসলমান ফাল্লার, আঁই সালাম উগ্গা দিয়ে না। কিন্তু ইয়ে ন গরি আঁরা, দূর ইতারে আঁই ন চিনি, সালাম দি লাভ কি? সালাম ইবারে আঁরা সীমাবদ্ধ গরি ফেলাই। শুধু হুজুর দেইলে সালাম দিম দে, আঁই আঁর চাচারে দেইলে দিতাম ন, আঁই আঁর জেডারে দেইলে দিতাম ন, আঁই আঁর বাফরে দেইলে দিতাম ন। উদো ফুরকানিত হুজুর আঁরে ফরাইকা, উদো হুজুররে দিম দে কিয়া, কারণ হুজুরর ফঁতত দেইলে সালাম ন দিলে ফুরকানিত দেইলে আবার বাইর যাইবো আঁরে। এতল্লা বাড়ি হাইবার ডরে হুজুররে সালাম দের দে, আর কেউরে সালাম ন দের। ঠিক না বেঠিক? কিয়ামতর আলামত।